আমরা অত্যন্ত অনুরোধ করে বলতে চাই, এক তারিখে আমরা সিলেটের রেল লাইন দিয়ে কোনো ট্রেন চলতে দেব না। ততক্ষণ পর্যন্ত ট্রেন চলবে না যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া না হবে।
তুমি কে, আমি কে? আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
সম্মানিত সিলেটবাসী, আমরা সিলেটের মানুষ অত্যন্ত শান্তশিষ্ট, নম্র, ভদ্র। আমরা কুলাউড়াকে ভৈরব বানাতে চাই না। আমরা আমরা ট্রেন আটক করব, কিন্তু আমরা কোনো বিশৃঙ্খলা করব না এবং কোনো অপশক্তি যাতে ভিতরে ঢুকে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সে ব্যাপারেও আমাদেরকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। আমরা
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আনন্দের সাথে জানাচ্ছি, এই আন্দোলন এখন কুলাউড়া থেকে শুরু হলেও কুলাউড়ার মধ্যে সীমাবদ্ধ নয়। এই আন্দোলন এখন বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়েছে। আগামী পরশু দিনের আন্দোলনে ডাক্তার অচিনপুরী এবং সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ জালালাবাদ অ্যাসোসিয়েশনের সাবেক সাধারণ সম্পাদক জসিমউদ্দিনের নেতৃত্বে একটি টিম আসবে। আমরা তাদেরকেও সাধুবাদ জানাই। এছাড়া আজকে হাইকোর্টে সিলেটের আইনজীবীরা মানববন্ধন করেছেন। আগামী এক তারিখ ঢাকার কারওয়ান বাজার রেল গেট মোড়ে এবং কমলাপুর রেল স্টেশনে আলাদা আলাদাভাবে অবস্থান ধর্মঘট পালন হবে। আজকে যে আগুন জ্বলেছে, এই আগুন নিভানোর একটি পথ আট দফা মেনে নেওয়া। আমরা পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, যদি এক তারিখ আমাদের দাবি না মানা হয়, পরবর্তীতে রেল ভবন ঘেরাও করার কর্মসূচি দেওয়া হবে। আন্দোলন ততক্ষণ চলবে যতক্ষণ না পর্যন্ত অধিকার আদায় হবে। কোন হুমকি ধমকি, কারো চোখ রাঙ্গানিতে আমাদের আন্দোলন বন্ধ হবে না ইনশাআল্লাহ। এই আন্দোলন দলের নয়, এই আন্দোলন কোন মতের নয়, এটা বৃহত্তর সিলেটবাসীর আন্দোলন। সকলকে আগামী এক তারিখ সকাল দশটা থেকে পাঁচ ঘটিকা পর্যন্ত কুলাউড়া রেল স্টেশনে মিছিল সহকারে যোগদান করার উদাত্ত আহ্বান জানিয়ে আজ।